রাজধানীতে আজ আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। দিনের প্রথমার্ধের সময় হালকা বা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে দিনের তাপমাত্রায় তেমন পরিবর্তন আসবে না। রবিবার অধিদপ্তরের ঝড় সতর্কতা কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা ও আশেপাশের এলাকায় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তাপমাত্রায় তেমন পরিবর্তন আসবে না। তবে এ সময়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা পঁচানব্বই শতাংশ। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর গত চব্বিশ ঘন্টায় ঢাকায় তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। রবিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব কথা জানান আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খো হাজিউর রহমান। পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে নেত্রকোনায়। একই সময়ে সর্বনিম্ন তাপমাত্রা ছিল নেত্রকোনায় বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা সৈয়দপুরে চৌত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আবহাওয়ার সিনপটিক অবস্থায় বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পনেরোই অক্টোবর নাগাদ বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে।